Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। প্রবল বৃষ্টি, ভূমিধস, লন্ডভন্ড হয়ে গিয়েছে ওয়ানাড়, মৃত্যু হয়েছে অজস্র মানুষের। কিন্তু এই বিপর্যয়ে মানুষকে বা মানুষের উদ্ধারে ঝাঁপিয়ে পড়েছেন সেনা জওয়ানরা। তাদের এই উদ্ধার কাজ দেখে জওয়ানদের হৃদয়স্পর্শী চিঠি লিখল তৃতীয় শ্রেণীর এক পড়ুয়া। সেও একদিন সেনাবাহিনীতে যোগ দিতে চায়। কেরলকে ভগবানের আপন দেশ বলে। গত কয়েকদিনে সেই কেরলই প্রাকৃতিক বিপর্যয়ে দিশাহারা। ভারী বৃষ্টির জেরে ভূমিধসে তছনছ হয়ে গিয়েছে ওয়ানাড়। বিপর্যয়ের পরেই উদ্ধার কার্যে নামেন সেনাবাহিনীর পাঁচশো জন জওয়ান। শনিবারও উদ্ধার কাজ চালিয়েছেন তারা। বিধ্বস্ত এলাকায় ধ্বংসস্তূপের তলায় কেউ আটকে রয়েছেন কিনা তাও দেখছেন তারা। কখনো বিস্কুট খেয়েই কাটাচ্ছেন জওয়ানরা। জওয়ানদের তৎপরতা দেখে অবাক তৃতীয় শ্রেণীর পড়ুয়া রায়ান। মালায়ালাম ভাষায় জওয়ানদের চিঠি লিখল সে। চিঠিতে রায়ান লিখেছে, আমার প্রিয় সেনা, ভয়াবহ ভূমিধসে বিধ্বস্ত আমার ভালোবাসার ওয়ানাড়, বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। আমি খুব খুশি ও গর্বিত যে ধ্বংসস্তূপের তলায় যারা আটকে পড়েছেন তাদের আপনারা উদ্ধার করছেন। চিঠিতে রায়ান আরও লিখেছে, আমি এখনই একটা ভিডিও দেখলাম, নিজেদের খিদে মেটাতে আপনারা বিস্কুট খেয়ে আবার সেতু নির্মাণের কাজে লেগে পড়েছেন। আমিও একদিন সেনাবাহিনীতে যোগ দিতে চাই এবং দেশকে এইভাবে সেবা আর রক্ষা করতে চাই। রায়ানকে ধন্যবাদ জানিয়ে চিঠি লিখেছে সেনাবাহিনীও। রায়ানকে ইয়াং ওয়ারিয়ার বলে সেনা জানিয়েছে, তোমার কথা আমাদের হৃদয় ছুঁয়েছে। তুমি সেনার পোশাক পরে আমাদের পাশে দাঁড়াবে সেই দিনের অপেক্ষা করছি। সবাই মিলে আমরা দেশকে গর্বিত করব। ধন্যবাদ ইয়াং ওয়ারিয়ার। প্রসঙ্গত, দু হাজার আঠারো সালে কেরলে বন্যায় চারশো জনেরও মতো মারা যান। তারপর এত বড় প্রাকৃতিক বিপর্যয় ঘটেনি দক্ষিণের এই রাজ্যে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।